প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা যে ফুটেজটা দেখতেছেন, ফার্স্ট দেখায় হয়তো আপনারা ভাবতে পারেন যে এটা হয়তো আলু দিয়ে মাছ ধরতেছে বা কোনো চোর ডাকাত তাড়াইতেছে। বিষয়টা আসলে এরকম না। এটা হচ্ছে শেরপুরের বন্যায় পানিতে ভেসে যাওয়া এক মৃত মানুষকে উদ্ধার করা। শেরপুর জেলার নালিতাবাড়ি, ঝিনাইগাতি, শ্রীবরদী যে এলাকাগুলা প্রচণ্ড পরিমাণের বন্যার ভয়াবহতা সৃষ্টি হয়েছে। কিন্তু সবচাইতে আশ্চর্যের বিষয় হচ্ছে এখন পর্যন্ত আমরা কোনো মিডিয়াকে ওরকমভাবে তুলে ধরতে দেখতেছি না, বা ওই দেশ ওই জায়গার যে বন্যাগুলা এটাকে কেউ ওরকমভাবে কাভার করতেছে না। এবং দক্ষিণবঙ্গের যে বন্যাটা হয়েছিল, প্রত্যেকটা ইনফ্লুয়েন্সার যার যার জায়গা থেকে তারা কিন্তু সহায়তা নিয়ে আগায় গেছে, ত্রাণ নিয়ে যার যার জায়গা থেকে ত্রাণ নিয়ে আগায় গেছে এবং বন্যার যে ভয়াবহতা এটা কিন্তু সোশ্যাল মিডিয়াতে পাবলিশ করা হয়েছে। এতে মানুষ জানতে পারছে এবং মানুষ ওই জায়গায় যায় পৌঁছাইতে পারছে। কিন্তু আমরা দেখতেছি এই জায়গায় কেন জানি মানে একটু মানে সবাই দূরত্ব বজায় রাখতেছে, কেউ এই জায়গা আগাইতেছে না। প্রশ্নটা এরকমভাবে আসে যে আসলে দক্ষিণবঙ্গের মানুষ মানুষ, উত্তরবঙ্গের মানুষ তারা কি মানুষ নয়? তাদের পাশে কেন দাঁড়াইতেছেন না? আমি শুধুমাত্র দেখলাম আস-সুন্নাহ ফাউন্ডেশন নামের একটা ফাউন্ডেশন, শায়েখ আহমদুল্লাহর, উনি সর্বপ্রথম মানে ঘোষণা দিচ্ছেন এই বন্যা কবলিত মানুষের পাশে থাকার জন্য এবং ত্রাণ বিতরণ করার জন্য। প্রশ্ন হইল মানে সম্পূর্ণ দায়ভার কি শুধুমাত্র মানে আস-সুন্নাহ ফাউন্ডেশনের বা মোল্লা মুন্সি যারা আছে তাদের কি তাদেরই কি দায়িত্ব? এই দেশে যত আপনার দুর্যোগ হোক আর যাই হোক, মানে সবার প্রথম তাদেরকেই দেখা যায়। এইখানে আরেকটা বিষয় হচ্ছে মানে তারা যদিও থাকে কিন্তু তাদেরকে ওরকমভাবে সামাজিক যোগাযোগ মাধ্যমে তুলে ধরা হয় না, তাদেরকে কোনো ক্রেডিট দেওয়া হয় না। আমি জানি তারা কোনো ক্রেডিটের জন্য কাজ করে না, তারা কাজ করে অবশ্যই আল্লাহ তাআলার জন্য। কিন্তু কথা হইতেছে মানে তারা যে এই দেশের ক্লান্তি লগ্নে সবসময় সর্বপ্রথম থাকে, এইটা আসলে কেউ মানতে রাজি না, বা এইটা নিয়ে তারা কোনো সময় তাদেরকে ক্রেডিট দেওয়ার চেষ্টা করে না, তাদেরকে উপস্থাপন করে না। আজকে দেখেন এই এখন পর্যন্ত আমরা যতটুকু জানতে পারছি প্রায় আপনার সাতজনের মতো মানুষ মারা গেছে। তার মানে আপনার কতটুক মানে ভয়ঙ্কর রূপ ধারণ করছে বন্যা, এটা জাস্ট শুধুমাত্র আপনি এই জায়গার থেকে একটু ভাবেন যে কতটুকু ভয়ঙ্কর একটা রূপ ধারণ করছে বন্যাটা। কিন্তু আমরা এখন পর্যন্ত ওরকমভাবে সোশ্যাল মিডিয়াতে বা টেলিভিশন চ্যানেল কন আর মানে ইনফ্লুয়েন্সার যারা কন, কেউ এখন পর্যন্ত ওরকমভাবে এই জায়গায় যায় দাঁড়াইতেছে না বা কেউ তাদের পাশে দাঁড়াইতেছে না। কেন মানে এই এইগুলা কেন হচ্ছে, এইটার এটার কারণটা কি? বা আমাদের মানে সরকারের পক্ষ থেকেও ওরকমভাবে এখন পর্যন্ত কোনো মানে বিবৃতি আসে। এবং এখানে আরেকটু জানা গেছে যে আপনার হয় সর্বোচ্চ আপনার সেনাবাহিনী কিছু উদ্ধার তৎপরতা চালাচ্ছে, তারা তাদের পক্ষ থেকে তারা যেই সম্ভব আছে সমর্থ আছে এই সমর্থ নিয়ে তারা শুধুমাত্র উদ্ধার তৎপরতা চালাইতেছে। কিন্তু এছাড়া ওরকমভাবে আমরা কাউকে এখানে দেখতে পারতেছি না, যেটা একেবারে আসলে দুঃখজনক এবং লজ্জাজনক বিষয় যে আমাদের উত্তরবঙ্গের মানুষ যারা আজকে এই মানে কষ্টে আছে, তারাও কিন্তু দক্ষিণবঙ্গে যখন আপনার বন্যা কবলিত মানুষ বন্যা আক্রান্ত হয়েছিল, তারাও কিন্তু তাদের পাশে গিয়ে দাঁড়াইছিল এবং তাদেরকে সহযোগিতা বা সহযোগিতার হাত বাড়াই দিয়েছিল, ত্রাণ নিয়ে গেছিল। কিন্তু আমি এই জায়গায় দেখতেছি একেবারে মানে এই জায়গায় যেন একটা বৈষম্যতা, নতুন বৈষম্যতা তৈরি হইলো, ঠিক আছে, তাদের প্রতি এক ধরনের বৈষম্যতা তৈরি করা হইল। কারণ কেন সোশ্যাল মিডিয়াতে এটা আসতেছে না, বা সোশ্যাল মিডিয়া বা টিভি চ্যানেলগুলা যারা সংবাদ কাভার করতেছে তারা কেন তাদের পাশে দাঁড়াইতেছে না? আমরা জানি যখন সোশ্যাল মিডিয়াতে এটি প্রচার হইতেছে, যে কোনো দুর্যোগ প্রচার হইলেই কিন্তু মানুষ এই জায়গায় মানে আকৃষ্ট হয় বা আগ্রহ প্রকাশ করে কোনো কিছু করার জন্য, কিন্তু আমরা ওরকমভাবে এই জায়গায় কোনো তৎপরতা দেখতেছি না। এটা একেবারেই দুঃখজনক। তো যাই হোক, আসলে এর চেয়ে বেশি কিছু বলার নাই। ভালো থাকবেন সকলে, আসসালামু আলাইকুম। অবশ্যই তাদের জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা তাদেরকে যেন হেফাজত করেন।